মক্কার অদূরের গ্রাম জুম্মুম। মক্কা বিজয়ের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এখানে একটি বিশেষ কৌশল অবলম্বন করেন। কি সেই কৌশল? কেনই বা আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা এখানে এসে ইসলামের ছায়াতলে আসেন? এখানেই রয়েছে মসজিদে ফাথা অথবা বিজয়ের মসজিদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কি সেই কৌশল যার জন্য বিনা বাধায় বিনা রক্তপাতে মক্কা বিজয় হয়ে যায়? আজকের কাহিনী সেই ঘটনা নিয়ে।
রহমান রহিম, আসসালামু আলাইকুম। life of madinah হতে স্বাগত। সুধী দর্শকবৃন্দ, মদিনা নয় মক্কায় উপস্থিত আছি, এক বিখ্যাত জায়গা।
আল্লাহু এই নামের কালাম, আল্লাহু এই নামের কালাম।
বর্তমানে এই জায়গাটার নাম জুম্মুম। এখানে প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সবাই জানি এই দিকটা হলো মদিনা, আর মদিনার হাইওয়ে আমরা এখন দেখছি এই দিক থেকে।
কণ্ঠে মধু মেখে কুহু কুহু ওই পাপিয়া, কুহু কুহু ওই পাপিয়া উঠেছে সদা ডেকে, আল্লাহু এই নামের কালাম, আল্লাহু এই নামের কালাম।
আর এখানে যে পাহাড়, ঠিক পাহাড়ের পাদদেশ থেকে শুরু হয়ে গেছে মক্কা শহর। এটা মক্কা থেকে প্রায় আমরা প্রায় পঁচিশ ছাব্বিশ কিলোমিটার দূরে এখন অবস্থান করছি। জম্মুম নামের জায়গা। এখানে একটা মসজিদও দেখালাম, যে মসজিদের নাম মসজিদে ফাথা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গায় এসে ক্যাম্প করেন এবং তার সাথে প্রায় দশ হাজার সাহাবী, এবং তারা রাত্রে রাতে যখন এখানে অবস্থান করেন, এই নিচের দিকটাই মক্কা। এখানে এসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি একটি কৌশল অবলম্বন করে।
কণ্ঠে মধু মেখে কুহু কুহু ওই পাপিয়া, কুহু কুহু ওই পাপিয়া উঠেছে সদা
কি কৌশল? সবাইকে এই সন্ধ্যার লগ্নে সবাইকে বলে যে তোমরা সবাই বেশি বেশি করে মশাল জ্বালাও, প্রত্যেকটা তাঁবুতে বেশি বেশি করে মশাল জ্বালাও। তো এইখান থেকে যখন এত মশাল জ্বালানো হয় এবং দূর থেকে এই মশালগুলো দেখার পরে এখানে মনে হচ্ছে যেন লক্ষ লক্ষ লোকের সমাগমন হয়েছে।
বলছি মক্কা বিজয়ের ঘটনা।
ডেকে, আল্লাহু এই নামের কালাম।
দীর্ঘ সফর শেষে মক্কার অদূরে এই জায়গায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তাঁবু গড়েন। সাথে রয়েছে দশ হাজার সাহাবীদের এক দল।
গ্রহ রবি দিশেহারা, ওই আকাশে চাঁদ সে তারা, গ্রহ রবি দিশেহারা, ওই আকাশে চাঁদ সে তারা খুঁজছে তারে অনন্ত সে অনাদিকাল থেকে,
তখন ছিল রাত। তাঁবু খাটানোর পর শুরু হলো খাবার পাকের আয়োজন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নির্দেশে সবাই আলাদা আলাদা চুলা জ্বালালেন। কিছুক্ষণের মধ্যেই জ্বলে উঠল হাজার হাজার চুলা। কেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সবাইকে আলাদা আলাদা চুলা জ্বালানোর নির্দেশ দিলেন? এর রহস্য কি? আসলে এ ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের এক কুশলী নির্দেশ, শ্রেষ্ঠ রণকৌশল। উদ্দেশ্য ছিল কুরাইশ বাহিনী বিশাল জায়গা জুড়ে হাজার হাজার আগুনের মশাল দেখে যেন ভয় পেয়ে যায় এবং প্রতিরোধের সাহস হারিয়ে ফেলে, ফলে রক্তপাতহীনভাবে যেন মক্কা বিজয় সূচিত হয়।
আল্লাহু এই নামের কালাম, আল্লাহু এই নামের কালাম।
আল্লাহ নবীর উদ্দেশ্য তো রক্তপাত ঝরানো ছিল না, তার উদ্দেশ্য ছিল কাবা মূর্তিমুক্ত করা, মক্কার ইসলামের পতাকা চির উড্ডয়ন করা। সুতরাং যতটা সম্ভব রক্তপাত এড়ানোর চেষ্টা হিসেবেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এই রণকৌশল গ্রহণ করেছিলেন।
কণ্ঠে মধু মেখে কুহু কুহু
শুধু দর্শকবৃন্দ, এই এই যে রাস্তা দেখছি আমরা হাইওয়ে, এটা হলো মক্কা থেকে আসার রাস্তা। মক্কা থেকে আসার পরে এরকম একটি জায়গায় এই যে পাহাড় পর্বত দেখছি আমরা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এরিয়ায় বিশাল বাহিনী নিয়ে ক্যাম্প করেন এবং এই পাহাড়ের ঠিক অপর দেশটায় এদিকটায় আমরা জানি মক্কা শহর। তো দূর থেকে একটা বিশাল সমভূমি, দূর থেকে মনে হচ্ছে যে এখানে দূর থেকেই যে মশাল জ্বালালে দেখা যায় যে এখানে মশাল জ্বালানো হয়েছে।
সেই রাতে আবু সুফিয়ান দুই সহচরকে নিয়ে মক্কার অদূরে এসে যা দাঁড়িয়েছিলেন। তখন তার দৃষ্টি আটকে গেল চারিদিকে ছড়ানো এই অসংখ্য অগণিত মশালের উপর। তিনি ভয় পেয়ে সঙ্গীদের বললেন, এ কি দেখছি, কারা এত মানুষ এখানে, কেন এসেছে এরা এখানে? সেই পথেই তার সাথে দেখা হয়ে যায় নবীজির চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলার সাথে। আবু সুফিয়ানকে নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাঁবুর দিকে ছুটে চললেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। আপাতত উদ্দেশ্য আবু সুফিয়ানের জন্য নিরাপত্তা চাওয়া, আবু সুফিয়ানকে আরেকবার সুযোগ করে দেওয়া। এভাবে যদি আবু সুফিয়ানের চোখ থেকে কুফুরির কালো পর্দা সরে যায়, যদি তিনি দেখতে পান ইসলামের ঝলমলে আলো, নবুয়তের শান, ইসলামের কাজই তো দুশমনকে দোস্ত বানানো, কাটাকে ফুল বানানো।
শুধু দর্শকবৃন্দ, এই যে পানি ট্যাঙ্কটার পাশে এই যে বাউন্ডারি দেওয়া, বাউন্ডারি ওয়াল, এটা হলো মিনিস্ট্রি অফ হেরিটেজ এখন বাউন্ডারি দিয়ে এই জায়গাটা এখন লক করে দিয়েছে এবং সেই পুরনো যে মসজিদটা ছিল সেটা ভেঙে আবার নতুন করে তৈরি করছে। তো ইনশাআল্লাহ আমার আশেপাশের যে কাহিনী সবগুলি আপনাদের বলতে যাচ্ছি।
পথেই বীর ওমরের চোখ পড়ে গেল আবু সুফিয়ানের উপর। স্বভাবসুলভ বীরত্বে জ্বলে উঠলেন তিনি। আরে এ যে দেখছি আল্লাহর দুশ্মন আবু সুফিয়ান, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি কোনো সংকট ছাড়াই এই দুশ্মনকে আমাদের কবজায় এনে দিয়েছেন। কিন্তু আল্লাহর ইচ্ছে যে অন্যরকম। আল্লাহর এই অন্যরকম ইচ্ছাকে এই কারণেই তো খোদ আল্লাহর রাসূলের গর্দান আনতে ছুটে যাওয়া এই ওমরকেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে সেদিন বদলা দিতে চেয়েছিল। আজ তো এই ওহুদ যুদ্ধের সেনাপতি এবং খন্দক যুদ্ধের সেনাপতি আবু সুফিয়ানের বদলেও যাওয়ার দিন। আজ হযরত ওমর চাইলেই কি তার গর্দান উড়িয়ে দেওয়া যায়? একটু পরেই তো শুরু হবে আবু সুফিয়ানের বদলে যাওয়ার সংলাপ। সুধী দর্শকবৃন্দ, এই জায়গাটায় পুরনো একটি মসজিদ ছিল, যে মসজিদটির নাম মসজিদে ফাতা। এতদিন পরে মিনিস্ট্রি অফ হেরিটেজ এবং মিনিস্ট্রি অফ কালচার সেই পুরনো মসজিদ ভেঙে এখানে একটি নতুন মসজিদ করতে যাচ্ছে। ইনশাআল্লাহ মসজিদটি কমপ্লিট হলেও আপনাদের আমি দেখানোর ব্যবস্থা করব। আবু সুফিয়ানের সঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম কথা ছিল এরকম, আবু সুফিয়ান, আর কত দেরি, এখনো কি বলবে না আল্লাহই একমাত্র ইলাহ এবং আমি তার রাসূল?
আবু সুফিয়ানের বড় ভালো লাগলো নবীজির কথা ও কণ্ঠ।
উঠেছে সদা
উত্তরে শোনা গেল আবু সুফিয়ানের মুগ্ধ কণ্ঠ। তিনি ইসলামের প্রতি আকর্ষণ অনুভব করলেন, যেন চুম্বক আকর্ষণ। এই আকর্ষণটা কি নবীর সান্নিধ্যের অনিবার্য ফসল? এখন যে তিনি আর নিজেকে ধরেই রাখতে পারছেন না, তার সকল সত্তা জুড়ে একটি কথাই ধ্বনিত হচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু সুফিয়ান ইসলাম গ্রহণে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বড় খুশি হলেন। তিনি রাসূলুল্লাহকে বললেন, আবু সুফিয়ান একজন সম্ভ্রান্ত লোক, সম্মান ও মর্যাদাকে সে বড় ভালোবাসে। আপনি যদি তার সম্মানের কোনো ব্যবস্থা করে দিতেন।
ওই
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মৃদু হেসে বললেন, হ্যাঁ, আজ আবু সুফিয়ানের ঘরে যে আশ্রয় নেবে সে নিরাপদ, যে দরজা বন্ধ করে রাখবে সেও নিরাপদ, যারা কাবায় আশ্রয় নেবে তারাও নিরাপদ।
ওই পাপিয়া উঠেছে সদা আল্লাহু এই নামের
শানে নবুয়ত দেখার পর এবার আবু সুফিয়ান ছুটে গেলেন গৃহ থেকে গৃহে ঘোষণা করতে করতে, হে কুরাইশ সম্প্রদায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে পড়েছেন, সঙ্গে আছে তার বিশাল বাহিনী, অসম্ভব তাকে প্রতিরোধ করা। তবে যারা নিরাপত্তা চাও তারা কান পেতে শোনো, আজ যারা আবু সুফিয়ানের গৃহে আশ্রয় নেবে তারা নিরাপদ, যারা নিজের ঘরে বসে থাকবে, দরজা আটকে রাখবে তারাও নিরাপদ, যারা কাবার ঘরে আশ্রয় নেবে তারাও নিরাপদ। আবু সুফিয়ানের ঘোষণা শেষ হতে না হতেই শুরু হয়ে গেল ছোটাছুটি। কেউ ছুটে গেল আবু সুফিয়ানের গ্রহের দিকে, কেউ ছুটে গেল কাবার দিকে, কেউ ছুটে গেল নিজের গ্রহের দিকে। বসে থাকলো দরজা বন্ধ করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করলেন মক্কায়, বিনা যুদ্ধে, বিনা রক্তপাতে। ইসলামী রণকৌশল ও যুদ্ধ নীতির ঝলক ছড়াতে ছড়াতে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা আদায় করতে করতে।
আল্লাহু এই নামের কালাম, আল্লাহু এই নামের কালাম। কণ্ঠে মধু মেখে কুহু কুহু ওই পাপিয়া, কুহু কুহু ওই পাপিয়া উঠেছে সদা ডেকে। আল্লাহু এই নামের কালাম, আল্লাহু এই নামের কালাম। কণ্ঠে মধু মেখে কুহু কুহু ওই পাপিয়া, কুহু কুহু ওই পাপিয়া উঠেছে সদা ডেকে।
আল্লাহু এই নামের কালাম, আল্লাহু এই নামের কালাম।